জি সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মুরাদনগর হযরত জমির শাহ মস্তান রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো গত কিছুদিন আগে এই মাঠে আপনার 167তম ওনার উরুস মোবারক পালিত হয়েছিল। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় ওনার দরবার মাঠে বিশাল বড় এক কাঠের ফার্নিচারের মেলার আয়োজন করে থাকেন কর্তৃপক্ষ এবং সবসময় প্রতি বছরের ন্যায় এবারও হয়েছে। তা আসুন আমরা দেখে নিই আসলে কি কি এই দোকানে পাওয়া যায়। এই হচ্ছে dining table, dining table, wall showcase, wall cabinet,
সেগুন কাঠের আছে, 81 কাঠের।
সেগুন কাঠ, 81 কাঠ, সব ধরনের কাঠের মেলা এটা। এখানে সবকিছু পাওয়া যায়।
ভালো সেগুনের খাট আছে, ভালো সেগুন আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে।
মুরব্বী, এটা কি কাঠ? এটা
81।
81 না?
জি 81।
81 কাঠের চার পাট্টার ওয়াল শোকেস নাকি?
চার পাটটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এটার নাম কি?
এটা ড্রেসিং টেবিল, সেগুন।
সেগুনের ড্রেসিং,
সেগুনের ড্রেসিং, সেগুন।
সোফা।
সুপার 81 করে।
এই ডাইনিংটা দেখেন, খুব ভালো না?
এটা হচ্ছে ডাইনিং, সেগুনের ডাইনিং না? সেগুনের ডাইনিং। চেয়ার গুলো খুব সুন্দর। একটা চেয়ার ইয়া করেন তো দেখি। গ্লাসের না?
গ্লাস।
আচ্ছা আচ্ছা। কত এমএম গ্লাসটা?
10 10।
10 mm।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি। এই মেলাতে আপনি কতদিন যাবত আসতেছেন?
এই মেলাতে আমি আসি 2007-এর থেকে, প্রতি বছরই আসি এখানে।
যাক, আচ্ছা আচ্ছা। এই মেলার স্থানটা কোথায় একটু বলেন।
মেলার স্থান হলো আমরা মুরাদনগর মস্তান শাহ মেলা, মস্তান শাহ মাজারের মধ্যে দরবার।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি এটা মালিক, এই দোকানের মালিক আপনি?
জি জি জি, আমি মালিক।
তা আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আপনার ফার্নিচার, কাঠের ফার্নিচার সকল প্রকারই আছে, সেগুনের আছে, একাশি আছে, কড়ই কাঠ আছে, তারপরে তো আপনার বিভিন্ন কাঠের আছে আর কি।
আচ্ছা, তো এখানে কাস্টমার কেমন?
হ্যাঁ মোটামুটি ভালোই, আগে আগে তো ভালোই করে গেছি। এই বছরতে আরেকটা নিয়ম, আগে তো কিছু খাজনা উড়াইতো, কিছু খরচের টাকা উড়াইতো আর কি কমিটির তারা।
আচ্ছা,
এই বছর থেকে এই বছর আমরা নিজেরা আলাপ আলোচনার মাধ্যমে সম্পূর্ণ মানে উন্মুক্ত, ফ্রি, কোনো কাস্টমারের কোনো এক টাকা কোনো খাজনা লাগবে না, এক টাকা কোনো বাড়তি খরচ নেই, খালি কিনা যা দোকানদারের কাছে যা তা কিনলো তা দেবে,
ফ্রি ফ্রি মানে কাস্টমার। আচ্ছা আচ্ছা, সাবাস সাবাস সাবাস।
এক টাকা কোনো খরচ নেই।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রিয় দর্শক আসেন আমরা আরেকটা দোকানে যাই, আরেকটা দোকানে যাই। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুজ্জামান।
ও আচ্ছা। তো মেলার অবস্থা কি, বেচা কিনা কেমন?